এক শহরে এক যুবক বাস করত। তার জীবনে নামাজ ছিল না, কুরআন ছিল না। হারাম কাজে দিন কাটত, রাত যেত গুনাহে। সে জানত সে ভুল পথে আছে, কিন্তু মন বলত, পরে তওবা করব। গুনাহ করতে করতে সে বুঝতেই পারেনি তার হৃদয় অন্ধকার হয়ে গেছে। আজ যে কাজে লজ্জা পেত, কাল সেটাই স্বাভাবিক লাগত। রাসূল বলেছেন, গুনাহ মানুষের অন্তরে কালো দাগ ফেলে। সেই দাগ জমে জমে তার অন্তরকে পাথরের মতো শক্ত করে দিয়েছিল। সে ভাবত, আমার মতো মানুষের জন্য আল্লাহর রহমত নেই। একদিন হঠাৎ সে খবর পেল, তার খুব কাছের এক বন্ধু মারা গেছে। বয়সে সেই ছিল, স্বপ্ন ছিল একরকম। গত সপ্তাহে যার সাথে কথা বলেছিল, আজ সে কবরে। খবরটা শুনে তার বুক কেঁপে উঠল। মনে হল, মৃত্যু কোনো বয়স দেখে আসে না। আজ সে, কাল আমি, এই ভাবনা তাকে ভিতর থেকে নাড়া দিল। জানাজার নামাজে দাঁড়িয়ে সে নিথর লাশটার দিকে তাকিয়ে রইল। চারদিকে নীরবতা, মানুষের চোখে পানি। ইমাম সাহেব বললেন, আজ সে, কাল আমরা। কথাটা যেন সরাসরি তার হৃদয়ে আঘাত করল। সে ভাবল, এত মানুষ, কিন্তু কেউ তার সাথে কবরে যাবে না। সবাই একসময় চলে যাবে। কবরে লাশ নামানোর সময় সে দেখল, মাটির নিচে নামছে একা একজন মানুষ। কিছুক্ষণ পর সবাই চলে গেল, কবরটা নীরব হয়ে গেল। সে ভাবল, একদিন আমাকেও এভাবেই নামতে হবে। তখন আমার সাথে কি থাকবে? টাকা? বন্ধু? না, শুধু আমল। এই চিন্তায় তার চোখ ভিজে গেল। সেই রাতে সে ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলেই কবরের দৃশ্য ভেসে উঠছিল। বুক ভারী হয়ে এল। সে নিজেকে প্রশ্ন করল, আমি যদি আজ মারা যাই, আল্লাহকে কি উত্তর দেব? কোনো উত্তর পেল না। প্রথমবারের মতো সে নিজের গুনাহকে ভয় পেল। ফজরের আজান ভেসে এল। বহুদিন পর আজানের শব্দ তার কানে ঢুকল। মনে যুদ্ধ শুরু হল, মসজিদে যাবে না যাবে? শেষ পর্যন্ত কাঁপা পায়ে সে মসজিদের দরজায় দাঁড়াল। মনে হল, আমি কি আল্লাহর ঘরে ঢোকার যোগ্য? ঠিক তখনই এক বৃদ্ধ আলেম তাকে দেখলেন। বৃদ্ধ আলেম মৃদু কণ্ঠে বললেন, বেটা, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যারা গুনাহ করেছে তাদের জন্যই তওবার দরজা। এই কথা শুনে তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। নামাজে সিজদায় পড়ে সে কান্নায় ভেঙে গেল। বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছ।
সেই দিন সে খাঁটি তওবা করল। গুনাহ ছাড়ার সিদ্ধান্ত নিল, লজ্জিত হল, আর না করার নিয়ত করল। দিন যেতে লাগল, তার জীবন বদলে যেতে লাগল। নামাজ নিয়মিত হল, কুরআনের সাথে সম্পর্ক তৈরি হল। খারাপ সঙ্গ ছেড়ে ভালো পথে চলা শুরু করল। মানুষ অবাক হয়ে বলল, এই কি সেই লোক? আল্লাহ যাকে হিদায়াত দেন, তার জীবন বদলে যায়। এই ঘটনা আমাদের শেখায়, গুনাহ যত বড়ই হোক, আল্লাহর রহমত তার চেয়েও বড়। মৃত্যু আসার আগে তওবার সুযোগ আছে। আজই ফিরে আসাই বুদ্ধিমানের কাজ।